মুমিন না। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও সুলতানপুর এলাকার বাসী, ও এলাকার বাসী, তারাই মুমিন বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহকে এবং আমি রাসূলকে জানের চাইতে বেশি ভালোবাসবেন, একমাত্র তারা হলো ইমানদার। তারা হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, ডাইরেক্ট কোরআন থেকে তাফসীর। আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, সন্তানপুরে কিছু মানুষ আছে তারা বলবে আমি আল্লাহরে মানি, আমি আল্লাহরে মানি, বিল্লাহি, এবং তারা বলবে আমি আল্লাহর সাক্ষী দেই, আল্লাহকে মানি, আল্লাহকে ইমানদার নাম, বিল ইয়াউমিল আখির, এবং তারা সাক্ষী দিবে আমরা আখিরাতকে মানলাম। আমার আল্লাহ বলে তোমরা ইমানদার না। আমার আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহর সাক্ষী দিলা, তোমরা আখিরাতকে সাক্ষী দিলা, ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন আল্লাহর সাক্ষী দিলাম, পরকালকে সাক্ষী দিলাম, বিমুমিনিন, কিন্তু মনে রাখবা তোমরা মুমিন না, তোমরা মুমিন না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কি বললো? আখিরাতকে মানলা, তোমরা ইমানদার ভাবতেছো, তোমরা মুমিন ভাবতেছো, তোমরা মুত্তাকি ভাবতেছো, না না না, তোমরা মুমিন না। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি আমার কথা? আমার আল্লাহর কথা। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ বলে সৃষ্টিকর্তা, ওনাকে মানলে আমরা মুমিন, ওনাকে বিশ্বাস করলে আমরা ইমানদার। আপনি বলেন আমরা মুমিন না। আমার আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া রাসূলিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও সুলতানপুর এলাকার বাসী, ও এলাকার বাসী, তারাই মুমিন বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহকে এবং আমি রাসূলকে জানের চাইতে বেশি ভালোবাসবেন, একমাত্র তারা হলো ইমানদার। তারা হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এখন মুমিন তারাই যারা আল্লাহ এবং রাসূলকে মানবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি রাসূলকে মানবেন না, আপনি আমল করবেন। রাসূলকে মানবেন না, হজ করবেন। রাসূলকে মানবেন না, যাকাত দিবেন। ওলি মানবেন না, ইবাদত করবেন। টাকনু নিচে গিরা ফুলাবেন, কপালে আধা কেজি একটা দাগ ফেলাবেন। আমার রাসূল বলেন, মুসলিম শরীফে 314 পৃষ্ঠা একটা হাদিস, লাইসা আহাদুম মিনকুম ইউনজিহি আমালু, ও বান্দা, ও আমার উম্মত, লাইসা আহাদুম মিনকুম, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই, ইউনজিহি আমালু, যে আমল দিয়ে নাজাত পাইবে। সুবহানাল্লাহ বলেন। আমল দিয়ে আপনি জান্নাত পাইবেন না, কিন্তু পাবেন। কিভাবে পাইবেন? আমল দিয়া। এখন বলবেন আমি নামাজের বিরুদ্ধে করতে বলছি না। আল্লাহ রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আগে তোমার ঈমানকে পরিপূর্ণ খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহ এবং রাসূলকে জানের চাইতে ভালোবাসবেন। আপনার একটা দুরূদের উসিলায়, আপনার একটা সেজদার উসিলায়, আপনার এক ওয়াক্ত নামাজের উসিলায় আমার আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।